আবিরের সাথে হার কিন্তু মেলা দিন থেকে পরিচয়, মেলা দিন থেকে হারা কিন্তু একসাথে হাতে হাত মিলিয়ে ঘুরে বেড়াচ্ছি।
Right,
হারা মনে হয় রেডিও পর্দাতে গেছিল একবার।
first interview, right?
হ্যাঁ, তখন থেকে আবিরের সাথে দেখা করার লেগে যে কাহাবাহা করে মনটা, কি করবো।
Hi, this is Midhat Abir. আজকের রুফকাস্টে আমি আপনাকে welcome করছি। তবে আজকে রুফকাস্টে আমাদের সাথে কে রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন, আপনাদের সবার পছন্দের ড্রিম ভাই। আপনার নাম কি সত্যি ড্রিম ভাই?
আহ না না, আমার তো নাম আছে। ড্রিম হচ্ছে আমার পেজের নাম। তো নাম, আমার পেজের নামটা এতটাই ইজি, ইভেন হচ্ছে আমার মনে হয় যে সবার কাছে রুচিশীল একটা নাম, যার কারণে সবাই আমাকে ড্রিম ভাই বলে।
একদমই তাই। আমাদের সাথে কিন্তু আছেন হচ্ছে মিলন ভাই। মিলন ভাই, এই যে আপনার নামটা ম্যাক্সিমাম কিন্তু সবাই আপনাকে ড্রিম ভাই বলেছেন, তাই না?
জি।
তো এই যে আপনার সবকিছু কাজের অ্যাক্টিভিটিস এর সাথে সাথে আপনার নামটা যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জায়গা থেকে আপনার কাছে কেমন লাগে? বা আপনার মিলন ব্যাটটা, আপনি রাস্তায় বেরোচ্ছেন, সবাই আপনাকে এই ড্রিম ভাই যাচ্ছে, ড্রিম ভাই যাচ্ছে এরকম করছে, তো এই জায়গাটা মানে কেমন এনজয় করেন?
আমরা যারা ব্লগিং করি তাদের প্রত্যেকের একটা চাহিদা থাকে, প্রত্যেকের একটা মানে জায়গা ঠিক করা রাখে যে ওই জায়গায় যাব। তা আমার এই অবধি আসারই খুব ইচ্ছে ছিল যে আমাকে মানুষ আমার পেজের নাম ধরে ডাকবে, যখন আমাকে আমার একটা জায়গার নাম ধরে রাখবে, আমার পরিচয় পরিচয় দিয়ে আমাকে যখন সে কল করবে, এটা মনে হয় যে আর কিছু পাওয়ার বাকি থাকে না। খুবই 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 ভালো লাগে। এবং যখন রাস্তাঘাটে হাঁটি, বিশেষ করে আমার চাঁপাইনবাবগঞ্জে, রাজশাহীর মানুষ কিছুই চেনে, বাট চাঁপাইনবাবগঞ্জের অধিকাংশ মানুষ চেনে জিরো টু হিরো, সবাই সব ধরনের বুড়া ইয়াং সবাই।
আচ্ছা, that's a great achievement.
হ্যাঁ, তো যখন এই যে মাছের বাজারে গেছি, খুব বৃদ্ধ একজন মানুষ, এই ড্রিম ভাই না, হ্যাঁ, খুব ভালো লাগে। ইভেন অটোওয়ালা থেকে শুরু করে মুচির কাছে যেটা সেলাই করতে গেছে তিনিও বলেন আপনি ড্রিম ভাই না। আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ সবাই তো ফোন ইউজ করে, ফেসবুক ইউজ করে, কিন্তু একদিন মুচি যখন ফেসবুক ইউজ করে, সেও দেখেছি।
আপনার কাজ সম্পর্কে একটু জানতে চাই, সেটা হচ্ছে এই যে ড্রিম ভাই, হ্যাঁ ড্রিম ভাই হয়ে ওঠার পেছনের গল্পটা আমরা আজকে জানবো। এই যে কন্টেন্ট ক্রিয়েটর, হুম, একটা সময় উম, ঠিক কোন সময় থেকে আপনার মাথায় এসেছে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি দেখতে চান?
পার্সোনালি তো পরিচয় আছে আগে থেকে। আমার একটা সাংবাদিকতা বা একজন রিপোর্টার হিসেবে বা নিউজ প্রেজেন্টার এই এইভাবে নিজেকে তৈরি করতে গেছিলাম, এবং দুইটা বছর একটা ভালো একটা অনলাইন টেলিভিশনে কাজও করেছি, যেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে খুব খ্যাতি খ্যাতি অর্জন করেছে। তো ওটাতে কাজ করতে করতে আহ রাত্রি মানে কন্টেন্ট ক্রিয়েটার হবে এটা কখনো কল্পনা করি নাই, বা এটা আসলে আনএক্সপেক্টেড একটা ঘটনা আমার সাথে ঘটে গেছিল।
আহ, শুয়ে আছি, হঠাৎ আমার পেজও ছিল না, কিছু ছিল না, হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে আসলো, যেটাকে আমি ইংলিশ করে বাংলায় ডাবিং করলাম। বাংলায় করে ভালো লাগছে না, তো আমি বলছি একটু চাপাই ভাষায় করে দেখি। করার পরে একটা পেজ ক্রিয়েট করলাম রাত আড়াইটার দিকে।
রাত আড়াইটা?
রাত আড়াইটায় ঘুম ভেঙে গেছিল, ঝড় হচ্ছিল সেদিন, ভদ্রার বাসায় ছিলাম তখন, আমরা ভদ্রায় ভাড়া থাকতাম।
আচ্ছা।
তো ওখানে রাত আড়াইটায় এই যে ভিডিওটা ক্রিয়েট করার পরে আমি পেজ ক্রিয়েট করে আমি আপলোড দিয়ে আমার আইডিতে শেয়ার দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। সকাল দশটায় দেখি যে দেড় লাখ দিয়ে পাঁচ হাজার ফলোয়ার্স, আমি ভাইরাল হয়ে গেছি রাতারাতি।
ও মাই গড, রাতারাতি এরকম একটা ব্যাপার, জাস্ট হচ্ছে আপনার আঞ্চলিকতাটা ইউজ করে, তাই না?
জাস্ট আঞ্চলিকতা, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষা নিয়ে কেউ আমার আগে কাজ করে নাই, করেছে গম্ভীরা হয় মানুষ, গম্ভীরা তো আমার ওটা থেকে এসছে যে গম্ভীরা এত মানুষ দেখে, বাইরের মানুষ আগ্রহ করে, এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটা নিয়ে মানুষ তো মজা করে।
এক্স্যাক্টলি,
মজার ছেলে আমার, মানে মজার ছলেই আমার ভাষাটা যদি মানুষ শেখে এবং তারা যদি অন্তত বোঝে যে এটা একটা ভাষা, তাহলে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য করবে না। সেই ক্ষেত্রেই আমি হচ্ছে যে ভাষা নিয়ে কাজ করা শুরু করলাম, এবং সেটা যখন ভাইরাল হয়ে গেল তারপর আরেকটা করলাম, তারপর আরেকটা, এই করতে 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 আজকে আমি আড়াই বছর content creator।
it's a long time, right? আচ্ছা, আমরা কি একটু শুনতে পারি কাহবাহা, তারপর আরো কি কি আপনি যেগুলো ইউজ করেন?
হ্যাঁ, আমার কন্টেন্টের মধ্যে এগুলা জাস্ট হচ্ছে বলতে পারেন হারিয়ে যাওয়া ভাষা।
সব থেকে ট্রেনিং কয়েকটা ভাষা যেগুলো আপনি সবসময় বলেন, যেমনটা আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যেটাতে আপনি ফরেন একজন আহ একজনের ওয়াইফকে আপনি মানে শুনতে চাচ্ছিলেন তার কাছ থেকে ওই ওয়ার্ড গুলো।
হ্যাঁ, মানে আমি ভাষাগুলো সবসময় যে ইউজ হয় তা কিন্তু না আমার, মানে চাঁপাইনবাবগঞ্জ এখন ইউজ হয় না ওভাবে, কিন্তু কি একটা সময় হতো আমার দাদিরা করতো।
হুম
তো আমার কাছে মনে হলো যে এই মশলা, এগুলা মশলা, যেমন হচ্ছে মা যখন আপনি আহ, এই যে কিছু মশলা আছে না এক্সেপশনাল, এগুলা তো দেয়, তারপরে ওই যে গোল গোল পিস দেয়, তারপরে হচ্ছে যে হত্যকুলা কি এইসব যা দেয় যখন, তখন মাংসটা স্বাদ আরো বেড়ে যায়।
হুম দারুচিনি, এলাচ, অন্যরকম।
বা এই যে চুই ঝাল, এই ঝাল দিয়ে তো মাংসকে আর একটু পরিপাটি করা হয়। তো ওইরকম আমি চেষ্টা করি যে আমার ভিডিওর মাধ্যমে যখন দুই একটা ওয়ার্ড ওগুলা ইউজ করি, দেখি যে মানুষ ওগুলাকে এত মজা ছলে নাই, এবং ওগুলা লিখে ক্যাপশন দিয়ে ওনারা যখন শেয়ার করে তখন ওই ওয়ার্ডটাকে যে ভিডিও দেখে যে কাহা করছে না, আমার আমার মনটা আপাড়া হয়ে গেল। এভাবে যখন হ্যাঁ তখন হচ্ছে যে মানুষ দেখছি যে গ্রহণ করছে খুব ভালোভাবে এবং উচ্চ শিক্ষিত পার্সনরা গ্রহণ করছে, তখন আমি আহ এগুলো ইউজ করা শুরু করলাম।
ওকে, এক্সাক্ট।
লক পক, তারপর আমাদের তো ভক কইরা এগুলো তো অ্যাজ ইউজুয়াল বলেই, কিন্তু এই যে আপায়রা আর হচ্ছে কাহাবাহা, এই শব্দ দুইটা বেশি আমার ভাইরাল। আমাকে অনেকে এখন আপায়রা বলে ডাকে।
আসলে আপায়রা এটার মানে অর্থটা কি?
চঞ্চল, হ্যাঁ অনেক চঞ্চল।
অনেক চঞ্চল। আর হচ্ছে
মানে ধরেন যে পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে চঞ্চল থাকে না, একটা বাচ্চা চঞ্চল থাকে না, প্রচুর জ্বালায়, একটা ফুল ছুড়ে দিল, একটা বা তার বাচ্চাকে ধাক্কা দিয়ে দিল, এই টাইপের। আমরা বলি না যে এই ছেলেটা অতিরিক্ত চঞ্চল বা অতিরিক্ত আহ জ্বালাচ্ছে, ওটাই হচ্ছে আপাড়ে।
আচ্ছা, আর হচ্ছে কাহাবাহা, এটার অর্থ কি?
তীব্র মানে ইচ্ছা, আমার পিপাসা লেগেছে, আমার অতিরিক্ত পিপাসা লেগেছে।
ওকে,
হ্যাঁ, আমি ঘুরতে যাব, আমাকে ঘুরতে যেতেই হবে, এই ঘুরতে যেতেই হবে যেটা, সেটা হচ্ছে কাহাবাহা।
ওই জন্য কাহাবাহা।
কাহাবাহা মানে কাহাবাহা শব্দটা হচ্ছে এমন যে এর উপরে আর ইচ্ছাটা নাই। আমি আমি আমার যে কাহাবাহা করছে, হ্যাঁ আমি বিয়ে করবো যে কাহাবাহা করছে, মানে এর উপরে আর ইচ্ছে নেই, এটাই হচ্ছে কাহাবাহা।
এক্স্যাক্ট। সো ড্রিম ভাই, আহ, এই যে ফ্যান বেজ যেটা, হ্যাঁ ফ্যান্স বেজ কেমন লাগে বিষয়টা?
হ্যাঁ,
যখন আপনি রাস্তায়
রাত্রে বের হই, দিনে বের হই, যখনই বের হই, আহ সবাই তো চিনবে না, চিনলেও অনেকে কথা বলবে না, কারণ অনেকে হয়তো লজ্জা পায়।
কথা বলেন।
অনেকে অনেকে মেসেজ করে, ভাই আপনাকে দেখলাম, পাশে হাজবেন্ড ছিল কথা বলতে পারি না। অনেকে বলে যে ভাই আপনাকে দেখলাম, আম্মু ছিল বা এরকম ছিল, কথা বলা হয় না। বাট দিন শেষে কি মনে হয় জানেন, যে একটা মানুষ যখন আমার সাথে সেলফি তুলে, আহ আমাদের কিন্তু নেতারা আছে, তারা কিন্তু তাদেরকে দেখে ভয়ে মানুষ হচ্ছে সেলফি তুলে আইডিতে ছাড়ে সুবিধা নেওয়ার জন্য, আর আমাদের সাথে সেলফি তুলে আহ তারা হচ্ছে ভালোবেসে তারা ছাড়ে।
একদম একদম।
তার প্রোফাইলে আমার ছবি যখন আমি দেখতে পাচ্ছি, আর কি লাগে
হুম, it's a very good achieve. একটু জানতে চাই, এই যে ফ্যান বেজের মধ্যে তো প্রচুর মেয়ে, সো এই ফ্যানদের মধ্যে কি কোনো প্রপোজাল পাওয়া হয়েছে?
আমার। তাহলে মেসেঞ্জারটা একদিন দিয়ে রাখতে হবে,
আমাকে একদিন দিন, ঠিক আছে?
দিলেও বোঝা যাবে যে কি হচ্ছে। কারণ আমার
তাহলে অজস্র মেয়ের মানে
না, আমি এটা জানি যে আমার আমার পেজে আমি তো দেখি আহ তিন ভাগের দুই ভাগ মেয়ে,
তিন ভাগে। That's
একটু মেয়ে মানে আন্টি টাইপ, ইয়াং হোক বাচ্চা কাচ্চা হোক, মেয়ে বেশি ফ্যান।
সো
বাসায় কাজ থাকে না তো দেখে, হুম দেখে
দেখি আর কি। আচ্ছা, সো এই যে আপনার পেজটা নিয়ে মানে আর কি কোনো নতুন চিন্তা ভাবনা আছে, নাকি শুধুমাত্র আপনার চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিকতাটাকে আপনি জাস্ট রিপ্রেজেন্ট করছেন?
না। আমি যখন লাইভ করি তখন কিন্তু স্মার্ট ভাষায় করি, লাইভ যখন করি তখন শুদ্ধ ভাষায় করি।
ওকে,
ইভেন যখন আমি কোনো ভালো আহ বড় ধরনের কারো যখন সাক্ষাৎকার নিই তখন আমি শুদ্ধ ভাষায় করি। আমি আস্তে আস্তে আমার চাপাই থাকবেই, বাট ধীরে ধীরে একটু কনভার্ট করার চেষ্টা করছি। ইভেন আমার বন্ধুরা জানেই যে আমার পেজ, আমি যখন বিকাশ হেড অফিসে কাজ করছিলাম, জব করছিলাম, তখন ওখানে জুনিয়র এক্সিকিউটিভ অফিসার ছিলাম। তখন আমি ঢাকায় থাকাকালীন কিন্তু কন্টেন্ট দিতে পারতাম না, পেজ একদম দমে গেছিল। সেই পেজকে রাজশাহীতে আসার পরে আবার তুললাম এই চার মাসে, আবার তুলে এখন শুরু করেছি পেজটাকে একটু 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 করে কনভার্ট করার জন্য, যে দেখি দেখছি আমাকে ওনারাই ডাকছে। যেমন আমাদের শিক্ষা কর্মকর্তা জিল্লুর রহমান স্যার, উনি নিজে আমাকে ফোন দিয়ে ডেকে সাক্ষাৎকার দিয়েছেন। ইভেন এরকম আমাকে কলেজের প্রিন্সিপাল ডাকছেন, মহিলা আমাদের মহিলা কলেজের প্রিন্সিপাল বলছেন আমার কলেজ নিয়ে একটা করো। এই যে আমাকে ডাকছে মানুষ, এইভাবে ধীরে ধীরে আমি কনভার্ট করে ফেলবো এবং দর্শক টেনে নিয়ে আসবো।
That's good. That's good. So একটু জানতে চাই, এই যে কন্টেন্ট ক্রিয়েটর যে বিষয়টা বাংলাদেশে রাজশাহীতে, মানে এই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ম্যাক্সিমাম সবাই চাচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর হতে। তো আপনার কাছে কি মনে হয় যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে, এই যে যেমন রাজশাহীর কথাই চিন্তা করেন, বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে কিন্তু তাদের কন্টেন্টে কোনো মেসেজ নাই। তো আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর সেই ক্রিয়েটরদের জন্য যদি কিছু বলার থাকে?
হ্যাঁ, আমি কিন্তু ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর না।
ওকে, আচ্ছা আচ্ছা, ব্লগার কন্টেন্ট ক্রিয়েটর দুটার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
কন্টেন্ট ক্রিয়েটর পার্থক্য আছে। তো কন্টেন্ট ক্রিয়েটর বলতে আমি যেটা বুঝি বা আমরা যেটা বুঝি যে এই যে নাটক টাইপ বা একটু বা ছোটখাটো নাটিকা টাইপ বা রিলস টাইপ, এরকম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। আর ব্লগার হচ্ছে আমরা জায়গা তুলে ধরি। আমি যেমন আমার চাপাইকে প্রমোট করি, অনেকে বলে আমার অফিসে এসে দেখা হয় আপনি একটু বেশি চাপাইকে প্রমোট করেন।
হুম,
আমি তো চাপাইকে প্রমোট করার জন্যই তো ভিডিও বানাচ্ছি, এটাই হচ্ছে প্রমোট করছি বা কোনো কিছুতে যখন আমি তথ্য দিচ্ছি বা কোনো কিছু সম্পর্কে জানাচ্ছি, সেটাই হচ্ছে ব্লগিং, এটাকে ব্লগার বলে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই জন্য আমি আমি কিন্তু ব্লগার হিসেবেই পরিচয়।
হুম,
আর কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে যে নাটক টাটক, যেমন আরেকজন আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে, সে কন্টেন্ট ক্রিয়েটার।
ওকে,
আমার এখানে যে মেসেজের কথা বললেন, আমার কথা যে মানুষ, কিছু মানুষ আছে শুধুমাত্র আপনাকে নিয়ে মজা নেবে, কিছু মানুষ আছে আপনার তথ্য খুঁজবে।
হুম, আচ্ছা,
এখন দুইটার মধ্যে আপনি ডিসাইড করবেন কোন শ্রেণীর মানুষের কাছে আপনি প্রিয় হতে চান, আপনি কোন শ্রেণীর মানুষের, আপনি কি শুধু ভাইরাল হতে চান বা শুধু টাকা ইনকাম করতে চান সেটা, আর একটা আছে যে আপনি কি সম্মান সহ ভাইরাল হতে চান, সেটা আপনি বলবেন।
হুম,
আমি জানি না কতটুকু সম্মান রাখতে পারি, বাট আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা কন্টেন্টে এমন কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না এবং এমন কোনো অঙ্গি ভঙ্গি করি না বা এমন কোনো মেসেজ দিই না যেটাতে মানুষ হচ্ছে বিভ্রান্তিতে পড়ে বা আজে বাজে কোনো মেসেজ পায়। আমি আমার চাপাইকে প্রমোট করি, আমি আমার রাজশাহীকে প্রমোট করি। আপনি দেখবেন যে রাজশাহীর ভিডিও সব থেকে বেশি আমার ভিউ, আমার চাঁপাইনবাবগঞ্জের ভিডিও যতগুলো ভিউ না হয়েছে, আমার রাজশাহীর হোটেল এক্স এর ভিউ দেড় মিলিয়ন, রাজশাহী কলেজের দেড় মিলিয়ন, এগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
এক্স্যাক্ট, হুম,
পদ্মা গার্ডেন থেকে শুরু করে রাজশাহী ইউনিভার্সিটি, এগুলা প্রত্যেকটা জায়গা দেখবেন মিলিয়নের উপরে ভিউ আছে। বাট আমার চাঁপাইনবাবগঞ্জেরই অনেক ভিডিও আছে যেগুলো অনেক না, কোনো ভিডিও মিলিয়ন পার করতে পারেনি, শুধু ভাষাগত কয়েকটা ভিডিও চোদ্দ মিলিয়ন পনেরো মিলিয়ন হয়ে গেছে। বাট এইভাবে জায়গা প্রমোট করেছে ওটা কিন্তু হয় না, কিন্তু রাজশাহী হয়েছে।
Oh, that's good. আর সত্যি কথা বলতে প্রত্যেকটা ক্রিয়েটর বা ব্লগারদের এটাই কিন্তু উচিত, তাই না? অ্যাটলিস্ট প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ থাকুক, যেটা এই যে এত মানুষ তাদেরকে দেখছে, এত মানুষ আপনাদেরকে শুনছে, সো it's your responsibility.
রাস্তাঘাটে যখন আপনি হাঁটবেন তখন ওরাই বলে দিবে, একজন বলবে এই যে এই ছেলেটা ভাল লাগে না, এই আজে বাজে ভিডিও করে, দেখছি না কিছু ঘটনা ঘটছে, তাদেরকে নিয়ে কি ট্রল হচ্ছে, তাদের আগের জায়গা কি ছিল, পরের জায়গা কি হচ্ছে, সেগুলা দেখে তো আমাদের সচেতন হওয়া উচিত অন্তত যে আমরা কি করছি। এখন দেখছি ইদানিং ভাইরাল হওয়ার জন্য দু চারজনকে দেখতে পাচ্ছি প্রচুর উঠে পড়ে লেগেছে এবং আজে বাজে যা কন্টেন্ট পাচ্ছে তাই দিচ্ছে।
Exactly.
বলছে প্রথমে ভাইরাল হয়ে যায়, তারপরে তখন ঠিক হয়ে যাবে, এরকম আমরা আমাদের বলে। বলছি ওগুলা করে I think সম্মান অর্জন করা যাবে।
Exactly.
আমার কি, আমি প্রথমে দেখেছিলাম আমার ওসি সাহেব চাঁপাইনবাবগঞ্জের, উনি ভিডিও, আমার প্রথম ভিডিও উনি শেয়ার করেছিলেন, আমাদের এমপি শেয়ার করেছিলেন, আমার এলাকার চেয়ারম্যান শেয়ার করেছিলেন। তাহলে তো আমি উদ্বুদ্ধ হবো যে তাহলে তো এটা ভালো কাজ করছি আমি। ইভেন আমার ফ্যামিলিতে আমার ভাই ভাবি ওনারা তো উচ্চশিক্ষিত এডুকেটেড পার্সন, ওনারাও তো আমাকে সার্বক্ষণিক বলে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, এগুলো করে আমি বেছে বেছে কাজ করি।
That's good. So সময়টা একদমই লাস্টের পর্যায়ে, তো ড্রিম ভাইয়ের কাছ থেকে একটু তার পেজের স্টাইলের যে ভাষাটা সেটা আমরা একটু শুনবো। আমার সম্পর্কে আপনি বলবেন, ঠিক আছে?
আহ আসলে কি করবো, মানে আবিরের সাথে হার কিন্তু মেলা দিন থেকে পরিচয়, মেলা দিন থেকে হারা কিন্তু একসাথে হাতে হাত মিলিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আপনার ভাষা। রাইট,
হারা মনে হয় রেডিও পর্দাতে গেছিল একবার, হ্যাঁ, তখন থেকে আবিরের সাথে দেখা করার লেগেছি, কাহাবাহা করে মনটা কি করবো, মানে এইভাবে হয় না আসলে।
ফার্স্ট ইন্টারভিউ, রাইট?
হ্যাঁ, যখন আমি রেকর্ডে বসি তখন কিন্তু রুমের মধ্যে তো একদম একটা মাইন্ড ফ্রেশ করে খাওয়া দাওয়া করে ফোন টোন অফ করে একদম বসি, একদম একইভাবেই দিয়ে দিই, বসতে এটা হয় না।
হ্যাঁ, একটা অন্যরকম একটা environment.
তারপরও চেষ্টা করলাম।
তো thank you so much. আসলে ড্রিম ভাইয়ের নাম তো অনেকে জানেন না, তার নাম হচ্ছে মিলন ভাই। মানে মিলন ভাই হিসেবে কিন্তু আমি পরিচিত, আমি কিন্তু ড্রিম ভাই হিসেবে পরিচিত ছিলাম না, ঠিক আছে?
আমরা তো আগে থেকে পরিচিত, তো এতদিনই।
এক্স্যাক্টলি রাইট। হ্যাঁ, তো কেমন লাগলো এসে সেটা একটু বল।
আমি বলবো যে আবির বলার জন্য বলছি না, ও আমাকে ডেকেছে বলে না, আমি যতবার ডেকেছে আমি ততবার এসেছি।
একদম
ইভেন হচ্ছে আমার কাছে মনে হয় যে ভোকাল যদি রাজশাহীতে বা রাজশাহী না, আসলে কিছু মানুষ থাকে তাদেরকে যদি কাজে লাগানো যায় অনেক দূরে যাবে।
এক্স্যাক্টলি।
তো তোমার যে ভোকাল, একটা ছেলে মানুষের ভোকালের প্রতি, মানে মেয়ে মানুষের ভোকাল এমনিতে মানুষ শোনে, কিন্তু একটা ছেলে মানুষের ভোকাল সুন্দরভাবে, এত সুন্দরভাবে তুমি রেকর্ড করো, এগুলা সত্যি আমি শুনি। আমি আমি তো খেয়াল করো প্রত্যেকটা জায়গায় আমার লাইক থাকে, কারণ আমি দেখি।
Thank you, thank হ্যাঁ,
আর রেডিওর জন্য পারফেক্ট আমি মনে করি যে ভোকালিস্ট বা আর যে সত্যি, মানে তুমি যদি নিজে কিছু করো অনেক ভালো করবা।
হুম, it's a good
হয়তো পেজের প্রবলেমের কারণে অনেক মানুষ মনে করে উঠতে পারে না ছেলেটা, কিন্তু আসলে পেজের অনেক সময় প্রবলেম থাকে, আমরা পেজ Control করতে পারি না অনেক সময়, এই ঝামেলাগুলো থাকে।
kind of.
কিন্তু প্রতিভা কিন্তু আছে, এই প্রতিভা ধরে রাখলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি তুমি অনেক বেড়ে যাবে, কারণ তোমার সেই প্রতিভা আছে, তোমার ভোকালটাই অসাধারণ। ইভেন আমি ওই ভোকাল নিয়ে আমাকে যে একদিন ভিডিও করবো তখন দর্শক এমনি জেনে যাবে যে আসলে ভোকালটা কি জিনিস।
This is my achieve. So thank you so much ভাইয়া আসার জন্য। হয়তো আবার কোন একটা স্লটে আপনাকে ডাকবো। এবং লাস্টলি একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে প্রেম কি হয়েছে নাকি এখন পর্যন্ত হয়নি?
উত্তর না দিই, রিসেন্টলি নিয়ে যাবে আমার পেজের মাধ্যমে বা যারই মাধ্যমে হোক একটা দেবো।
Oh, that's it. Good. Clapping. Clapping everyone.
মানুষের কাহাবাহটা থাকুক, মানে কাহাবাহ মিটিয়ে দিলে হবে না। সবার একই প্রশ্ন, আমি প্রেম করি কয়টা, মানে কয়টা, মানে কেমন প্রশ্ন, আমাকে কি মনে হয়, আরে কয়টা কেন প্রেম করি কিনা জিজ্ঞেস করতে পারতো, বা কয়টা কষ্টই।
Exactly. কয়টা? কয়টা? So much done. Oh, so alright, আমরা একদম শেষ মুহূর্তে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও হয়তো কোনো একজন নতুন বন্ধুকে আমরা রূপকাস্টে নিয়ে আসবো, আর সেই সাথে সবাইকে বলবো অবশ্যই রূপকাস্টের সাথেই থাকবেন, কারণ নতুন একটা পথযাত্রা। And this episode two is very good. Thank you so much for watching.